আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ডিবিএল এর 8-12 টাইলস এ গ্রেডের মাত্র 37 টাকা স্কোয়ার ফিট, মাত্র 37 টাকা। ডিবিএল এর এ গ্রেড মাত্র 37 টাকা স্কোয়ার ফিট, 8-12। বাথরুম এগুলো দেখতে পারেন, বাথরুম এগুলো খুবই সুন্দর, মাত্র 37 টাকা স্কোয়ার ফিট, মাত্র 37 টাকা। যারা 12-24 রাস্টিক খুঁজছেন তারা দেখতে পারেন 12-24 শেলটেকের মাল মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। যারা 10-16 খুঁজতেছেন, 10-16 হাই গ্লসি এই মালগুলো নিতে পারবেন 52 টাকা স্কোয়ার ফিট। তুষার সিরামিক্স দাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। এপাশে দেখছেন ডিবিএল এর কিছু মাল, ডিবিএল এর 10-16 এই মালগুলো নিতে পারবেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। শেলটেকের 10-28 রাস্টিক মাত্র 55 টাকা মাত্র। এপাশে দেখছেন শেলটেকের কিছু 10-28 মাল মাত্র 55 টাকা এ গ্রেড। এপাশে দেখতে পাচ্ছেন কিছু কালার, সুন্দর সুন্দর কালার। এপাশে দেখতে পাচ্ছেন ডিবিএল এর 12-24 মাল মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর 12-24 মাল মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।